অহংকারী হয়ে আমি তোমাদের সাথে খারাপ আচরণ করেছি, আমি তোমাদেরকে থাকতে দেইনি। আজকে আমার বিপদের দিনে তোমরা ঠিকই বিবেকের তাড়নায় আমাকে আস আমার সেবা যত্ন করছো। আসলে বৌমা, এ দুনিয়াদারি কয়দিন, আমরা তো একদিন না একদিন অবশ্যই চলে যাব বৌমা।
না না বাবা, আমরা তো সব কিছু মনে রাখি আর আমরা সবকিছু ভুলে গিয়েছি। আসলে আপনারা তো আমাদের উপরে অভিমান হয়ে রাগ হয়েছে। আসলে বাবা, আপনাদের জায়গায় যদি আমি থাকতাম তাহলে হয়তো আমি আমার সন্তানদের সাথে এরকমই করতাম।
মহান আল্লাহ পাক তুমি দান করুক মা, অনেক দিন বেঁচে থাকো, সুখে থেকো।
আচ্ছা বাবা, আপনার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসি। আচ্ছা।